আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার সকল ফ্যান ফলোয়ার যারা আছেন সকলকে মোল্লা পিজন লফটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো কালকে যে ভিডিওগুলো দিয়েছিলাম অনেকেই পায় নাই, কেউ মন খারাপ করবেন না ভাই, কেউ এক জোড়া দুই জোড়া করে চেয়েছিলেন। তো একজন সব নিব দেখে আমি আপনাদেরকে না করছি। তো কবুতর আমার হিউজ পরিমাণ কবুতর, ভালো ভালো লাইনের কবুতর আছে। একটা কথা মনে রাখবেন ভাই, আপনাদের অবস্থা হচ্ছে এরকম, চুন খায় মুখ পড়ছে, এখন শুনো দেখলে আপনাদের ভয় লাগে। লোকাল কবুতর কিনছেন আগে, এখন যে অরিজিনাল কবুতর দেখাই আপনাদের সব কিছুই মনে হয় যে একটু লোকাল টাইপের। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমার লোকাল কবুতর নাই, আমার যা আছে সব অরিজিনাল রেসার এবং এই যে সব বাইরের লাইনের। তো আমি আজকে কিছু নর দেখাবো, স্পেশালি স্পেশাল কিছু সিঙ্গেল সিঙ্গেল নর দেখাবো। যাদের সিঙ্গেল নর প্রয়োজন হয় তারা কবুতরগুলো নেবেন। তো দৌড়ে দেখানোর সময় নাই, দৌড়ে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো দৌড়ে দেখাবো না, শুধু সিরিয়াল দিয়ে আমি দেখা যাব। তো এই হলো প্রথম নরটা, এই হলো একটা পাইট নর, বিআরপিএল এর টেক লাগানো একটা পাইট নর, অনেক সুন্দর মাশাল্লাহ। তো যাদের পাইট মাদি আছে এই নরটা নিতে পারেন। আমি একটু ডাক দেখাই দিতেছি, এই দেখেন নটার দাম পড়বে দুই হাজার টাকা। নটটা কিন্তু ভালো লাইনের নর, ব্যালেন্সও খুব সুন্দর আছে। তো দুই হাজার টাকা দাম পড়বে। নাম্বার ওয়ান নর, নাম্বার ওয়ান, এক নাম্বার নর। এবার আমি দ্বিতীয় নাম্বার নর দেখাবো, মানে মাদিরা দিয়ে প্রত্যেকটা আমি ডাক দেখাইতেছি। এটা হলো ভাই দুই নাম্বার নর। এটা প্রচুর একটা বিগ সাইজের একটা নর এবং অনেক ভালো নর। নরটার একটা রেস করা আছে। যারা ড্রাগন শেপের মানে শেপ বড় শেপের কবুতর নর খোঁজেন, এই নরটাতে বাচ্চা নেবেন, বাচ্চা খুব ভালো আসবে এবং বড় আসবে। নরটা মার্শাল্লাহ খুবই সুন্দর, এক কথা অসাধারণ একটা নর। তো নরটা যদি কোনো ভাই নেন তিন হাজার টাকা দাম পড়বে। তো দাম রিজনেবল প্রাইস বলে দিতেছি, কেউ দামাদামি করবেন না। যাদের ভালো জিনিস প্রয়োজন তারা নক করবেন। আর আমি কারো ওই যে লোকাল জিনিস আমি সেল করি না, যারা আমার কাছে কবুতর নিচ্ছে তারা জানে আমার কবুতরগুলো কীরকম। তো আমি নতুন করে কিছু বলার নাই। যারা আমি অরিজিনাল রেসার ছাড়া আমার কাছে নাই ভাই। আর আমার কাছে প্রত্যেকটাই ভালো ভালো ফেন্সিয়ারের কবুতর আছে। ওই বাজারের হাসরা কবুতর আমার কাছে নাই, আমি বাজারের হাসরা কবুতর আমি নেটে দেই না। তো যাই হোক, এটা দুই নাম্বার নর, নর নাম্বার টু, অনেক ভালো একটা নর, তিন হাজার টাকা করে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই কেউ। নরটা খুবই সুন্দর নর এবং বিগ সাইজের একটা নর, তিন হাজার টাকা। এবার দেখবো তৃতীয় নাম্বার নর।
তো এটা হলো তৃতীয় নাম্বার নর, নটটা শেপ ডাউন শেপের নটটা, বিআরপিএল এর ইয়াংবারের টেক লাগানো নটটা। তো মাঝি ডাক দেখাইতেছি সেইটা নটটাও, এই নটটাও খুব ভালো নর। এই নটটাও যদি কোনো ভাই নিতে চান দাম পড়বে দুই হাজার টাকা। তো এটা হলো তৃতীয় নাম্বার নর, নটটা খুবই সুন্দর দেখতে, ডাউন শেপের নটটা, গোলগাল। নটটার দাম পড়বে দুই হাজার টাকা, বিআরপিএল এর টেক লাগানো। আমি মাদি ছাড়া ডাকটা দেখাই দিতেছি। এ হলো তৃতীয় নাম্বার নর, নর নাম্বার থ্রি। যাই হোক, নরের ডাকার এখন মোড নাই, কিন্তু নটটা অনেক ডাকে, নটটা ডাউন শেপের নটটা, নটটা বিআরপিএল বিআরপিএল এর টেক লাগানো, তেইশের টেক। তো এটা হলো তৃতীয় নাম্বার নর, এটা হলো তৃতীয় নাম্বার নর। ওই সময় ডাকে নাই, তো এখন ডাকতেছে। নটটা খুব সুন্দর, ভালো আছে। এটা তৃতীয় নাম্বার সবজি নর। নটটা যদি কেউ নিতে চান দুই হাজার টাকা দাম পড়বে, মাত্র দুই হাজার টাকা। এগুলার বাচ্চা কাচ্চা আপনি রেস করতে পারবেন, কিন্তু এগুলা বিড়ার কবুতর, এগুলা রেসে যায় নাই, এগুলা বিড়ার কবুতর। তো এখন চতুর্থ নাম্বার নর দেখাবো। তো এই যে নটটা দেখতেছে, এটা চতুর্থ নাম্বার নর। নটটা একটু মোল্ডিং আছে, শেপটা অনেক সুন্দর, বড় সাইজের একটা নর। এটা মোল্ডিং শেষ হইলে খুব বড় দেখা যাবে। আর নটটা খুবই বড় নর। নটটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। নটার টেকটা লোকাল টেক পরানো, কিন্তু কবুতরটা অরিজিনাল, দাম পড়বে পনেরোশো টাকা। এই নটটা যদি কেউ নেন পনেরোশো টাকা দাম পড়বে, মাত্র পনেরোশো টাকা এই নটটা। বিগ সাইজের একটা নর। এটা চতুর্থ নাম্বার নর, চতুর্থ নাম্বার নর, এটা দাম পড়বে পনেরোশো টাকা।
এখন পঞ্চম নাম্বার নর রাখবো, পাঁচ নাম্বার নর দেখাবো। এটা হলো পঞ্চম নাম্বার নর, মিলি, মিলি একটা নর, অনেক বিগ সাইজের এবং ডাউন শেপের একটা নর। তো এটা যদি কেউ নেন এক হাজার টাকা দাম পড়বে, মাত্র এক হাজার টাকা। টেক লাগানো আছে, লোকাল টেক, কবুতরটা লোকাল টেক, কোনো ক্লাবের টেক না। তো কেউ যদি নেন নটটা এক হাজার টাকা দাম পড়বে। আমি ছাইড়ে দেখাই। এ হলো একটা মিলি নর, অনেক ডাকের আছে এবং এটা বাচ্চা খুব ভালো খাওয়াইব, এটা বাচ্চা খুব ভালো খাওয়াবে নটটা, আর অনেক বিগ সাইজের একটা নর। কেউ যদি নিতে চান দামাদামি করবেন না, এক হাজার টাকা পড়বে, মাত্র এক হাজার টাকা হলে এই নটটা নিতে পারবেন। এইটাই এই ভিডিওর শেষ নর, সবচেয়ে টপ। এই যে নটটা, আনোয়ার লফটের এই নটটা আমার এই খুবই ভালো নট, নটটা খুবই ভালো। একটু সময় নিয়ে দেখাই, ব্যালেন্সটাও দেখাইতেছি। এই ব্যালেন্সটা দেখেন আগে, নটটা ব্যালেন্স। এটা রেস করা, এটা বীরগঞ্জ পর্যন্ত রেস করা। নটটা যদি কেউ নিতে চান দাম পড়বে তিন হাজার টাকা। কেউ দামাদামি করবেন না, ইয়েস অর নো। নটটা খুবই ভালো নর, যারা লংয়ের নর খোঁজেন, নটটা লংয়ের নর, কেউ যদি নিতে চান নটটা নিতে পারবেন। দাম পড়বে একদম তিন হাজার টাকা, কেউ দামাদামি করবেন না। তো ভিডিও আমি দুইটা করব, এটা ছোট ছোট করে। প্রথম যে ধাপটা এটা নরের ধাপ, এখন যেগুলো দেখাবো দ্বিতীয় ধাপে। যারা ভিডিওগুলো দেখবেন দুইটাই দেখবেন, নরের ভিডিওটাও দেখবেন, মাদির ভিডিওটাও দেখবেন। যাদের যেটা চয়েস হয়, যেটার সাথে আপনি জোড়া দিতে মন চায় আপনি এটার সাথে জোড়া দিতে পারবেন। তো নরের যে ভিডিওগুলো করলাম, তো নরের ভিডিও এখানেই শেষ করতেছি। যাদের ভাল লাগে অবশ্যই নক করবেন, আর অযথা গিয়ে বিরক্ত করবেন না, কেউ দামাদামি করবেন না। কালকে যে কবুতরগুলো সেল হয়ে গেছে, যারা পান নাই, একটু ভালোর মধ্যে যারা চেয়েছিলেন তাদের জন্য এই ভিডিওটা। তো কবুতর যেগুলো দেখালাম প্রত্যেকটাই এগুলো বাচ্চা কাচ্চাদের আপনারা অনায়াসে যদি আল্লাহ তাআলা চায় রেস করতে পারবেন এগুলোর বেবি দিয়ে। তো এখানে এই ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দ্বিতীয় পার্টটা সবাই দেখবেন।